মতের বিরুদ্ধ হলে আয়নাঘরের মতো বিভিন্ন জায়গায় গিয়ে টর্চার বা বিভিন্ন গুম করে ফেলা হতো বা মেরে ফেলা হতো। আমি একটু জানতে চাচ্ছি, আপনাদের যখন শাসন আমল ছিল তখন হাওয়া ভবন নিয়ে একটা ভবনের কথা বারবার চলে আসতো, আসলে এই তারা কিন্তু এই কথাটা বারে বারে নিয়ে আসতো, এই যে হাওয়া ভবনের কথা।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ
একটু আসলে সাধারণ জনগণের একটা আম জনতার ভাষ্য, আসলে যে বিএনপি ক্ষমতায় যায় আয়নাঘরের মতো কোনো পরিবেশ কি তারা তৈরি করবে কিনা, কারণ দমন নিপীড়ন তো আপনাদের করতে হবে।
না, হাওয়া ভবন আর আয়নাঘর কি না, দমন নিপীড়ন করতে হবে না, দমন নিপীড়ন করতে হবে না, আইনের শাসন চালাতে হবে, আইনের আইনের শাসন।
আচ্ছা, আপনাদের আপনাদের মনে কষ্ট দিয়েছে আপনারা কি আসলে?
না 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 না, আপনি যদি এইটা মনে করেন রাজনীতিতে প্রতিহিংসা আনবেন, আপনি যখন যখন বিরোধী দলে থাকবেন আপনি অনেক কিছু করতে পারবেন, কিন্তু আপনি যখন দেশ পরিচালনার দায়িত্ব পাবেন তখন পুরো বাংলাদেশের প্রধানমন্ত্রী কিন্তু হবে আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান।
আচ্ছা, হুম,
এখানে কে বিএনপি কে আওয়ামী লীগ এটা কিন্তু উনি সাংবিধানিকভাবে উনি ভাগ করতে পারবেন না, প্রতিহিংসার প্রশ্নই ওঠে না। হ্যাঁ, বিচারের সম্মুখীন হবে কিনা আইনি প্রক্রিয়ায়, যথাযথ প্রক্রিয়ায় অবশ্যই দোষীরা বিচারের মুখোমুখি হবে, কোনো আয়নাঘরের প্রয়োজন না। আমি একটু ক্লিয়ার করে দেই, হাওয়া ভবন আর আয়নাঘর দুইটা আলাদা জিনিস।
হ্যাঁ, জি জি,
হাওয়া ভবন হচ্ছে বিল্ডিংটার নাম, অফিসের নাম হচ্ছে বিএনপি চেয়ারপারসনের রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং। এটা ছিল বিএনপি চেয়ারপারসনের রিসার্চ সেন্টার। এখানে বিভিন্ন রিসার্চ হতো, পলিটিক্যাল রিসার্চ, এগ্রিকালচারাল রিসার্চ, অনেকগুলো রিসার্চ ওয়ার্ক হতো। তো দুইটা আলাদা জিনিস। এটা এটা আয়নাঘর তো ন্যাক্কারজনক জিনিস, এটা বিভৎস
একটা ধারণা একটা ধারণার বলে মানুষের মনের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে যে এখানে ভাগ বাটোয়ারার একটা গড় ছিল একটা, অথচ যদিও বা একটা খুব একটা নোন একটা জায়গায়, পল্টনের মতো একটা জায়গায় তার স্থান, এটা তো আর আয়নাঘর তো একটা কোনায়, কেউ জানতো না।
না, এইটা তো না প্রমাণহীন। না না, আয়নাঘর ওইটা তো ওইটা তো ওইটা ভিন্ন বিষয়, এটা তো অফিসিয়াল কার্যালয়, এটা তো মানুষজন আসা যাওয়া করতো, এটা তো কোনো ওরকম কোনো বিষয় না।
আমরা এখন এসে জানছি যে আসলে। হ্যাঁ,
এবং ওই বিল্ডিংটার মালিকের ওয়াইফের নাম ছিল হাওয়া, ওই জন্য এই বিল্ডিংয়ের নামটা ছিল হাওয়া ভবন, বাট অফিসটা হচ্ছে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং। তো ওই অফিসে যে রিসার্চটা হতো এটা এখন আমরা ক্যারি আউট করছি কিন্তু।
আচ্ছা আচ্ছা, ওই ভবনটা এখনো চলমান।
তো আমাদের রিসার্চ উইং তখনও ছিল, এখনও আছে। না, ওই ভবনটা না, ওইটা তো অফিসে ওটা ভাড়া নিয়েছিলাম, ওইটা এখন ভাড়াতে নিয়ে আমরা অন্য বিল্ডিংয়ে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাট রিসার্চ উইং তো আপনি বললেন আছে।
তার মানে এখন এখন আর বিএনপি বা আর আপনাদের বিরোধের বিরোধের যারা মতের বাইরে তারা আর হাওয়া ভবনের কথা বলতে পারবে না।
হাওয়া ভবনের কথা তারা একটা ধূম্রজাল সৃষ্টি করার জন্য বলেছে। আওয়ামী লীগ দুই হাজার নয় থেকে ক্ষমতায়, এই হাওয়া ভবন যেটা বলে এখান থেকে কি কোনো মামলা ওনারা বের করতে পেরেছে? তাহলে মিথ্যা কথা বলে জাতিকে বিভ্রান্ত করে, ওই যে ট্যাগিং করে ওনারা একটা ধূম্রজাল সৃষ্টি করার চেষ্টা করে।
না, আপনার কি মনে হয় না আর কিছু নাই বলে কি হাওয়া ভবনের নাম উল্লেখ করে, এরকম কিছু মনে হয় না?
ওরা এরকম যেটা বলছেন যে ওখানে গেলে ভাগ বাটোয়ারা হতো, এরকম দরবেশ ওই যে কি নাম সালমান এফ রহমান তো পুরো বাংলাদেশের ইউনিয়নে ইউনিয়নে মুশকিল হাসান সেন্টার খুলছে। একটা ওয়ার্ড কমিশনার, একটা ছাত্রলীগের প্রেসিডেন্টের ছাত্রলীগের প্রেসিডেন্টের দুই হাজার কোটি টাকা পাওয়া যায়। প্রধানমন্ত্রী, অবৈধ প্রধানমন্ত্রীর পিয়ন চারশো কোটি টাকা তার অ্যাকাউন্টে আছে, হেলিকপ্টারে করে বাড়িতে যায়।
এবং এবং সেটা বড় গলায় বলে,
হ্যাঁ বলে আমার আমার পিয়নেরও তো চারশো কোটি টাকা আছে দেখতেছি চলে।
হেলিকপ্টারে চলে।
তো এইগুলা তো হলো কম্প্যারিজনের বাইরে।